সবাইকে শুভ বৈশাখ।
ধলিয়ার জলে ফুল ভাসিয়ে শুরু হলো মাটিরাঙ্গার ত্রিপুরা জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী বৈসু উৎসব। খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলায় উৎসবের সূচনা হয় এক মনোমুগ্ধকর ফুল ভাসানো অনুষ্ঠানের মাধ্যমে। ত্রিপুরা কল্যাণ সংসদের উদ্যোগে ধলিয়া খালের তপ্ত মাস্টার এলাকায় সকালে এই অনবদ্য আয়োজন অনুষ্ঠিত হয়। গঙ্গা মায়ের আশীর্বাদ কামনায় ফুল ভাসিয়ে নতুন বছরের সূচনা করেন ত্রিপুরা সম্প্রদায়ের নারী পুরুষ ও শিক্ষার্থীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য জেলা পরিষদের সদস্য প্রফেসর প্রশান্ত কুমার ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা বাবু মনীন্দ্র কিশোর ত্রিপুরা। পুরোহিতের মন্ত্রপাঠ আর গঙ্গা মায়ের উদ্দেশ্যে প্রার্থনার মধ্য দিয়ে ত্রিপুরা সংস্কৃতির এক অপূর্ব প্রকাশ ঘটে এই অনুষ্ঠানে।
আজকের এ বৈসু উদযাপন উপলক্ষে এবং হারু বিশু দিনে আমার মাটিরাঙ্গা ত্রিপুরা কল্যাণ সংসদের পক্ষ থেকে সবাইকে আমার বৈসুর শুভেচ্ছা। এবং আজকেই প্রথম আমি বাংলা বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের সভাপতি হয়ে এই প্রথম আমি মাটিরাঙ্গাতে মা গঙ্গিকে পুষ্পার্পণের মধ্য দিয়ে আমার এলাকার সকলকে আমি নববর্ষের শুভেচ্ছা এবং বৈসুর শুভেচ্ছা জানাচ্ছি।
সবাইকে শুভ বৈশাখ। আজকে আমাদের হারি বৈসু, গঙ্গা মায়ের উদ্দেশ্যে ফুল ভাসালাম।
বিগত বছরের সমস্ত দুঃখ গ্লানি ভুলে গিয়ে যাতে নতুন বছরে শুভ সূচনা করতে পারি, আরও সুন্দর জীবনের ভবিষ্যৎ করতে পারি, সেই উদ্দেশ্যে আজকে বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদ মাটিরাঙ্গা আঞ্চলিক শাখা গঙ্গা নদীতে ফুল ভাসানো অনুষ্ঠান এইমাত্র সম্পন্ন হয়েছে।
তিন দিনব্যাপী এই বৈসু উৎসবের প্রথম দিন হারি বৈসু, দ্বিতীয় দিন বৈসুমা এবং তৃতীয় দিন বিসিকতাল নামে পরিচিত। এই উৎসব মূলত নতুন বছরের সুখ, শান্তি ও সমৃদ্ধির কামনায় ঈশ্বরের কাছে প্রার্থনার মধ্য দিয়ে পালিত হয়। এমন আয়োজনে যেন আমাদের ঐতিহ্য আরও সমৃদ্ধ হয়।
আমাদের হারি বৈসু। তো আমরা আজকে গঙ্গামার প্রতি শুভেচ্ছা জানিয়ে তো গঙ্গা মাকে আমরা ফুল দিয়ে প্রণাম করে থাকি। এটা হচ্ছে বছরে আমরা আমাদের হচ্ছে মেন বিজুর আগে তো একটা হারি বৈসু হয়, ওইটা হচ্ছে ওই দিনে আমরা গঙ্গা মাকে ফুল দিয়ে প্রণাম করে থাকি। আর যদি আমরা আমাদের যে হাতে বানানো ট্রেডিশনাল ড্রেস ছোট ছোট ওগুলা হচ্ছে বছরে একবার বানিয়ে তো গঙ্গা মার প্রতি আমরা এগুলা ভাসিয়ে বিসর্জন দিয়ে থাকি। তো এগুলা আসলে আমাদের ত্রিপুরাদের আহ, যুগ যুগ ধরে আহ, ঐতিহ্যবাহী আহ, একটা উৎসব হয়ে আসছে।
ঐতিহ্য। হ্যাঁ।
আহ, তো সেজন্য আজকে আমরা এখানে আহ, আসা, এই যে আহ, ত্রিপুরা কল্যাণ সংসদের উ- উদ্যোগে আজকেই প্রথম এই যে আহ, মাটিরাঙ্গা দশ নম্বর আহ, ইয়া দশ নম দশ নম্বর দশ নম্বর তপ্ত মাস্টার পাড়া এই যে উম,
তত্ত্ব মাস্টার পাড়া।
দলিয়া খালে
ছড়াতে, হ্যাঁ, দলিয়াখালে আমরা এই উৎসবটা আজকে আহ, শুরু করলাম।
শুরু করলাম। সবাইকে
সবাইকে নমস্কার, আর সবাইকে আহ, বৈশাখ শুভেচ্ছা।
বৈসুর শুভেচ্ছা।
আপনি কেমন চান আগামী বছর? সাথে থাকেন, সাথে থাকেন।
সবাইকে সবাইকে বৈসুর শুভেচ্ছা। এই আজকে ত্রিপুরাদের বৈসু উৎসব এই গঙ্গা মায়ের উপরে ফুল অর্পণ করার মাধ্যমে আমাদের এই এই গত বছরে যে আমাদের দুঃখ কষ্ট গ্লানি সব কিছু আমরা গঙ্গা মায়ের অর্পণে মুছে দিয়ে আগামী বছর নতুন দিনে যেন আমরা সবাই মিলে সুন্দর সুস্থ মিলে চলতে পারি এবং আমাদের দেশ জাতি এবং রাষ্ট্রের যেন উন্নতি হয় এই কামনা করে আমরা গঙ্গা মায়েকে প্রার্থনা করলাম, যার মাধ্যমে আমাদের ত্রিপুরাদের ঐতিহ্যবাহী যে বৈসু তার আনুষ্ঠানিক আজকে শুরু হলো। আগামী তিন দিন এই উৎসব চলতে থাকবে।
তথ্য ও ভিডিও চিত্রে কেফায়েতুল্লাহ, খাগড়াছড়ি।
সবাইকে বৈসুর শুভেচ্ছা রইল।